আসসালামু আলাইকুম, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অনলাইনের মাধ্যমে কিশোরগঞ্জ থেকে তিনজন বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে তিনটি ভুট্টা মাড়াই করে করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই তিনটি স্পেশাল ভুট্টা মাড়াই ক্রয় করার জন্য। এই বড় ভাইরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে তারপর আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই তিনটি ভুট্টা মাড়াই করে করেছেন। কিছুক্ষণের মধ্যে এই পিকআপে আমরা এই তিনটি স্পেশাল ভুট্টা মাড়াই কৃষকের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। তাই আপনারা যাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। যারা আমাদের নিজ প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের ঠিকানা হলো শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো দেশের সকল জেলায় পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই পেয়ে যাবেন। আমাদের সকল ভুট্টা মাড়াইয়ের ভিতরে রডগুলো এস এস রড এবং ভিতরে গুটলাগুলো এস এস গুটলা, যার ফলে আপনার ভুট্টার কোনো ক্ষতি হবে না। তাই আপনার যাদের প্রয়োজন আর দেরি না করে অবশ্যই আমাদের নিজ ঠিকানায় অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।